বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের কথা উঠে এসেছে সাংবাদিক ও লেখক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খানের আত্মকথামূলক গ্রন্থ রাজনীতির সদরে অন্দরে বইয়ে। তিনি নিজেই স্বীকার করেছেন, আদালতে দেওয়া বেগম খালেদা জিয়ার সেই ঐতিহাসিক জবানবন্দি তার কলমে লেখা হয়েছিল, তবে তা উচ্চারিত হয়েছিল দেশনেত্রীর কণ্ঠে। মারুফ কামাল খান লিখেছেন, কথাগুলো আমি লিখেছিলাম, কিন্তু সেগুলো উচ্চারিত হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠে। আজও আমি বিস্ময়ে বিমূঢ় চিত্তে ভাবি, আমার কলম দিয়ে এমন পরম সত্যের নির্যাস কেমন করে বেরিয়ে এসেছিল। তবে কথাগুলো কার লেখা সেটা বড় প্রশ্ন নয়। ম্যাডাম জিয়া এ কথাগুলো স্বকণ্ঠে উচ্চারণ করে তার নিজের কথা হিসেবেই প্রতিষ্ঠিত করেছেন। এ কথাগুলোই তার জীবনের সার সংকলন। মিথ্যা মামলায় আদালতে দেওয়া জবানবন্দিতে তার কণ্ঠে উচ্চারিত এ কথাগুলো আজ ইতিহাসের সম্পদ। তিনি আরও জানান, শারীরিক দুর্বলতা সত্ত্বেও বেগম জিয়ার নির্দেশে তিনি রাত জেগে জবানবন্দির খসড়া লিখেছিলেন। উকিল ব্যারিস্টারদের নানা মতভেদের ভেতর দিয়ে গিয়ে অবশেষে খালেদা জিয়ার বক্তব্যের খসড়া সম্পন্ন হয়। মারুফ কামাল খানের ভাষায়, আমি যা চেয়েছি ঠিক তাই লিখেছেন। আমি কোন বিষয়ে কি বলতে চাই সেটা আপনার মতো করে এত ভালো কেউ বোঝে না। আপনি ছাড়া এভাবে আর কেউ লিখতে পারত না। অনেক কষ্ট করেছেন, ধন্যবাদ। বেগম খালেদা জিয়া তার লেখনী শুনে এভাবেই প্রশংসা করেছিলেন। ঐতিহাসিক জবানবন্দিতে ধীর শান্ত কণ্ঠে বেগম জিয়া বলেছিলেন, আমি রাজনীতিতে এসেছিলাম শহীদ জিয়াউর রহমানের আদর্শের পতাকা হাতে নিয়ে। আমার সংগ্রাম শুরু হয়েছিল তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্য নিয়ে। আমি রাজনীতিতে যোগ দিয়ে দেশ ও জনগণের ভাগ্যের সঙ্গে নিজের ভাগ্যকে একাকার করে ফেলেছি। আমার নিজের কোনো পৃথক আশা আকাঙ্ক্ষা নেই। জনগণের আশা আকাঙ্ক্ষাই আমার আশা আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। আমার জীবন পুরোপুরি জড়িয়ে গেছে এদেশের মানুষের স্বপ্ন ও প্রত্যাশার সঙ্গে, তাদের সুখ দুঃখ ও উত্থান পতনের সঙ্গে, দেশের মানুষের জীবনের চড়াই উতরাই ও সমস্যা সংকটের সঙ্গে, তাদের বিজয় বিপর্যয় এবং সম্ভাবনা ও সমৃদ্ধির সঙ্গে, দেশ জাতির ভবিষ্যৎ ও ভবিষ্যতের সঙ্গে একাকার হয়ে গেছে আমার ভবিষ্যৎ ও বর্তমান। তিনি আরও বলেন, বারবারই প্রমাণ হয়েছে যে বাংলাদেশ ও এদেশের জনগণের ভাগ্যের সঙ্গে আমার নিজের ও আমার পরিবারের ভাগ্য। মারুফ কামাল খানের ভাষ্য থেকে স্পষ্ট হয় যে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুধু ব্যক্তিগত সংগ্রাম নয়, বরং বাংলাদেশের ইতিহাস ও গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। বাংলাদেশের রাজনৈতিক মহাদুর্যোগকালে তিনি নিজেও দুর্দশায় পড়েছেন, আর যখন জাতি বিজয়ী হয়েছে তখন তিনিও সংকট থেকে মুক্ত হয়েছেন। রাজনীতির পর্যবেক্ষকদের মতে এই বক্তব্য শুধু জবানবন্দি নয়, বরং খালেদা জিয়ার রাজনৈতিক দর্শন ও জীবনের সার কথা। এমনই রাজনৈতিক অন্তরালের অজানা গল্প, বিশ্লেষণ আর খবর জানতে সঙ্গে থাকুন Politika Bangla র সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। রাজনীতির ভেতরের খবর পেতে সবসময় পাশে থাকুন Politika Bangla র।